ডিম চুরি হয়, সিম চুরি হয়, রান্নাঘরের ভীম চুরি হয়। ডিম চুরি হয়, সিম চুরি হয়, রান্নাঘরের ভীম চুরি হয়। ঔষধি গাছ নিম চুরি হয়, কাগজ গোটা রিম চুরি হয়। আর চুরি হয় তোমার আমার কাব্যকথার থিম, কাব্যকথার থিম। হাই, এসব দেখে আমরা মানুষ খাচ্ছি রে হিমশিম, এসব দেখে আমরা মানুষ খাচ্ছি রে হিমশিম, এসব দেখে আমরা মানুষ খাচ্ছি রে হিমশিম। হেই, চুরিতে যার নেই তো জুরি, তার যে কত বাহাদুরি, অন্তরে তার মিথ্যে ছুরি। হায়রে প্রমাণ আছে ভরি ভরি। শব্দ চুরি বাক্য চুরি কোর্ট কাচারির সাক্ষ্য চুরি, শব্দ চুরি বাক্য চুরি কোর্ট কাচারির সাক্ষ্য চুরি। হচ্ছে চুরি স্বপ্ন দেখার চোখ, চোরের দেশে ভালোর বেশে ঘুরে বেড়ায় মুস্কি হেসে সাধু বাবার লোক। হায়রে সাধু বাবার লোক, হায়রে সাধু বাবার লোক। তাই আমজনতার বুকের ভিতর রক্তক্ষরণ শোক, আমজনতার বুকের ভিতর রক্তক্ষরণ শোক। হচ্ছে দেশের পুকুর চুরি, মাঝে মাঝে কুকুর চুরি, খবর মিডিয়ার, চোর ঠেকাতে ব্যস্ত দেশের পুলিশ বিডিআর। আকাম কুকাম যতই করো, চোরের মায়ের গলায় বড়। আকাম কুকাম যতই করো, চোরের মায়ের গলায় বড়। দেখাই তারা নানা রকম খেলা, দেখাই তারা নানা রকম খেলা। এমনি করে যায় চলে যায় বেলা। আমরা মানুষ তাদের ফানুস, চোখ মুখ কান সব বন্ধ করে দেখি শুধু চোরেরই খেলা। চলছে চোরের ছল চাতুরি, হায়রে চোরের পিছে আমরাই ঘুরি, অন্তরে তার মিথ্যে ছুরি। হায়রে নিজেই নিজের কবর খুঁড়ি, চোরগুলোকে ধরতে হবে, জেলের ভিতর ভরতে হবে, চোরগুলোকে ধরতে হবে, জেলের ভিতর ভরতে হবে, লাগলে সবার লড়তে হবে, দেশকে আবার গড়তে হবে, নয় হবে সব শেষ।
চোরমুক্ত বাংলাদেশে স্বপ্ন সকাল উঠবে হেসে, চোরমুক্ত বাংলাদেশে স্বপ্ন সকাল উঠবে হেসে। আসবে পরিবেশ, আসবে পরিবেশ দেশের, আসবে পরিবেশ, আসবে পরিবেশ দেশের, আসবে পরিবেশ, আসবে পরিবেশ সুখের, আসবে পরিবেশ, আসবে পরিবেশ সুখের, আসবে পরিবেশ।